নমস্কার, খবর দেখছেন Kolkata news T V YouTube channel থেকে। প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষ ছাড়াও তিনজন গ্রেফতার, কারা তারা দেখুন। পুলিশের দিকে চটি ছুঁড়ে মারলেন বিজেপি নেত্রী পম্পা। একটাও ফালতু কথা নয়, ডাক্তারদের আক্রমণ করায় কাঞ্চন ও লাভলিদের ওয়ার্নিং অভিষেকের। রাজ্য জুড়ে বিজেপির ডিএম অফিস ঘেরাও কর্মসূচি, রণসাজে পুলিশ প্রশাসন। আমি লজ্জিত, ক্ষমা প্রার্থী। সকলে কোণঠাসা করতেই বিবেক জাগল কাঞ্চনের। জুনিয়র ডাক্তারদের লালবাজার অভিযানে গিয়ে রোষের মুখে প্রাক্তন বিচারপতি অভিজিৎ। সন্দীপ ঘোষের গ্রেফতারি নিয়ে অস্বস্তির কথা কুণালের মুখে। ফের শুরু ঝড় বৃষ্টি, গরম কাটিয়ে আজ দক্ষিণবঙ্গের কোন কোন জেলা ভিজবে এক নজরে আবহাওয়ার পূর্বাভাস। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেট জানতে। সিবিআই এর দুর্নীতি দমন শাখার হাতে সন্দীপ ঘোষ গ্রেফতার হতেই বিভিন্ন মহল থেকে একের পর এক প্রতিক্রিয়া আসছে। মেডিকেল এথিক্সের যে জায়গা, সেই জায়গা থেকে মনে হয় আমাকে আর এরপর স্বাস্থ্য ভবনকে বলে দিতে হবে না তাদের কি করা উচিত। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের তরফে এমনটাই মন্তব্য করেছেন অনিকেত মাহাতো। আরজিকর মেডিকেলসের প্রাক্তন অধ্যক্ষের সাসপেনশনের দাবিতে বরাবর সরব তারা। সন্দীপ ঘোষের গ্রেফতারি নিয়ে সোশ্যাল মিডিয়ায় তৃণমূল নেতা শান্তনু সেনও লিখলেন, ঈশ্বর বিচার করবেন, প্রমাণ হলো আমি ভুল বলিনি। এই পরিস্থিতিতে এবার সামাজিক মাধ্যমে নিজের প্রতিক্রিয়া জানালেন কুণাল ঘোষ। এক্স হ্যান্ডেলে কুণাল লিখলেন, সন্দীপ ঘোষ গ্রেফতার নিয়ে যারা প্রতিক্রিয়া চাইছেন তদন্ত সিবিআই করছে, সম্ভবত দুর্নীতির মামলায় গ্রেফতার করেছে। এ বিষয়টা সন্দীপ বা তার আইনজীবীরা বলতে পারবেন। দলের কোনো বক্তব্য নেই। কিছু অভিযোগ অনেক আগেই শোনা গিয়েছিল, তখন পদক্ষেপ নিলে এখনকার অস্বস্তি এড়াতে পারত স্বাস্থ্য ভবন। চিকিৎসক ধর্ষণ খুনের ছাব্বিশ দিনের মাথায় এদিন রাতে গ্রেফতার করা হলো সন্দীপ ঘোষকে। টানা পনেরো দিন জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার করা হলো আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষকে। ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর সন্দীপ ঘোষকে গ্রেফতার করে সিবিআই এর দুর্নীতি দমন শাখা। মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার পাশাপাশি হাসপাতালের আর্থিক দুর্নীতির ইস্যুরও তদন্ত করছিল সিবিআই। প্রতিদিন সন্দীপ ঘোষকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করছিল গোয়েন্দারা। এবার তাকে গ্রেফতার করল সিবিআই। আরজিকরের চেস্ট মেডিসিন বিভাগে চিকিৎসক পড়ুয়ার মৃতদেহ উদ্ধারের পর থেকেই প্রশ্নের মুখে পড়ে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা। তিনি নিহত চিকিৎসকের পরিবারের সঙ্গে চরম অসংবেদনশীল আচরণ করেন বলে অভিযোগ। কাজেই গোড়া থেকেই তার গ্রেফতারির দাবিতে সরব হয়েছিল নাগরিক সমাজ। শেষমেশ তাকে গ্রেফতার করল কেন্দ্রীয় এজেন্সি। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এবং আমরা এই ভিডিওটিতে দু হাজার লাইক ও এক হাজার সাবস্ক্রাইব টার্গেট করেছি, তাই আমাদের টার্গেটটি সম্পূর্ণ করবেন। অনেকেই আমাদের খবর শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন, তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ফিরে আসছি পরবর্তী খবরে।
রাজ্যের মহিলাদের উপর অত্যাচারের ঘটনার বিচার চেয়ে জেলা শাসকের অফিস ঘেরাওয়ের ডাক দেয় বিজেপি। হুগলির তিন নম্বর গেট বিজেপি কার্যালয় থেকে মিছিল শুরু হয়ে ঘড়ির মোড়ের কাছে আসতেই পুলিশ মিছিল আটকানোর চেষ্টা করে। বিজেপির কর্মীরা পুলিশকে ঠেলে এগিয়ে যেতে থাকে। ব্যারিকেডের কাছে যেতেই পুলিশ আটকে দেয় সেই মিছিল। এরপরেই শুরু হয় বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি। অভিযোগ, তখনই মহিলা বিজেপি কর্মীরা পুলিশকে উদ্দেশ্য করে জুতো ছুটতে থাকে। এদিন প্রথমে বিজেপির মহিলা কর্মীরা পুলিশকে লক্ষ্য করে জুতো দেখাতে থাকেন। তারপর পুলিশের উদ্দেশ্যে সেই জুতো ছুড়ে দিতে দেখা যায় এক মহিলাকে। বিজেপির সাংগঠনিক জেলার সম্পাদক পম্পা অধিকারী জুতো ছোড়া প্রসঙ্গে জানান, সবাই দেখেছেন পুলিশ কিভাবে লাঠি দিয়ে মারধর করেছে। মেয়েদের লাঠি দিয়েও মারা হয়েছে। ওদের মুখে জুতোটা মারা উচিত ছিল, কিন্তু আমি সেটা করিনি। আমি ওদের দিকে ছুড়ে দিয়েছি। সামনে সেই পুলিশ অফিসার থাকলে আমি জুতোটা মুখেই মারতাম, এখন খালি তো জুতোটা ছুঁড়ে দিয়েছি। এখানেই শেষ নয়, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শ্রীরামপুরের বিজেপি নেত্রী বলেন, মহিলাদের মারধর করা হয়েছে, আমাদের উপরও হামলা হয়েছে। অপর এক বিজেপি কর্মী রিম্পা চক্রবর্তী বলেন, পুলিশ আমাদের ঠেলে সরিয়ে দিচ্ছে, এদের চটি দেখাবো না তো কি দেখাবো? এখন চটি দেখাচ্ছি, এরপর চটির মালা পরিয়ে এদের তাড়াবো। ঘটনা প্রসঙ্গে বিজেপি রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ জানান, এটা আমি দেখিনি। আমাদের কার্যকর্তারা এই ধরনের কার্যকলাপে বিশ্বাসী নয়। হিট অফ the moment কেউ করে থাকতে পারে, তবে আমরা আজ যথেষ্ট শান্তিপূর্ণ আন্দোলন করেছি। আমরা চাইলে পুলিশকে পায়ে মারিয়ে যেতে পারতাম, কিন্তু যায়নি। তাকে হয়তো এমনভাবে মেরেছে বা এমনভাবে উত্তেজিত করেছে, তিনি হিট অফ the moment এটা করেছেন। তবে আমরা এই ব্যবহার সমর্থন করি না। চব্বিশ ঘন্টার মধ্যে সুর বদল উত্তরপাড়া তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের। নিজের মন্তব্যের জন্য চাইলেন ক্ষমা। ছয় মিনিটের ভিডিওয়ে বারবার কাঞ্চনকে বলতে শোনা গেল, আমি লজ্জিত, আমি ক্ষমা প্রার্থী। পয়লা সেপ্টেম্বর রবিবার হুগলির কোন্নগর শহর ও নবগ্রাম মহিলা তৃণমূলের উদ্যোগে ধর্ণা কর্মসূচি ছিল। সেখানে উপস্থিত ছিলেন কাঞ্চন মল্লিকও। সেখানেই কাঞ্চন মল্লিক আরজিকর কাণ্ডের তীব্র নিন্দা করেন, তবে একই সঙ্গে বিতর্কিত মন্তব্য করে বসেন। চোখ মুখ বেঁকিয়ে কার্যত ঠেস মারার সুরে কাঞ্চনকে বলতে শোনা যায়, যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে ভালো, তারা সরকারি বেতন নিচ্ছেন তো নাকি নিচ্ছেন না? এটা আমার প্রশ্ন। বোনাস নেবেন তো না নেবেন না? এটা আমার প্রশ্ন। সংক্রমণের মতো ছড়িয়ে পড়ে কাঞ্চনের এই মন্তব্য। সাধারণ মানুষ থেকে চিকিৎসক, রাজনীতিক কিংবা চলচ্চিত্র জগতের বন্ধুরা তীব্র নিন্দায় সরব হন। সোশ্যাল মিডিয়ায় প্রথম মুখ খোলেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী। লেখেন, অনুপ্রেরণার লকারে চোখ, কান, মাথা, মনুষ্যত্ব, বুদ্ধি, বিবেচনা সব ঢুকিয়ে রেখে চাবিটা হারিয়ে ফেলেছিস, খুঁজে ফেলে খবর দিস। এরপর একে একে রুদ্রনীল ঘোষ, সুজন মুখোপাধ্যায়রা, যারা দীর্ঘদিন কাঞ্চনের সঙ্গে মঞ্চে এবং রিল জগতে কাজ করে এসেছেন। সুজন লেখেন, মাগন রাজার পালা শো বাতিলের কথা, প্রতিবাদ আরও জোরালো হতে থাকে। এই আবহে সোমবার নিজের ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করেন কাঞ্চন। কাঞ্চন মল্লিক বলেন, গতকাল একটি ধর্ণা মঞ্চে কিছু কথা বলি, যেটা অত্যন্ত সমালোচিত হয়। প্রথমেই আমি জানাই, আমি যা বলেছি তার জন্য আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত। আমি কোনো সাফাই গাওয়ার জন্য আজকে এই ভিডিও করছি না। আমি অন্তরের অন্তঃস্থল থেকে বলছি, আমারও বাড়িতে স্ত্রী সন্তান আছে, আমার বাড়িতেও একজন বৃদ্ধ মানুষ আছেন, তাকে মেডিকেল সাপোর্ট দিতে হয়। আমি জানি ডাক্তারের প্রয়োজন কতটা। কাঞ্চনের কথায় চিকিৎসকদের কর্মবিরতি একেবারেই ন্যায়সঙ্গত। তবে সম্প্রতি তার এক বন্ধু মায়ের অসুস্থতার কারণে তাকে ফোন করেছিলেন। কাঞ্চন বলেন, চিকিৎসকদের ধর্মঘট চলছিল, দু তিনটি হাসপাতাল ঘুরেও বন্ধুর মাকে ভর্তি করানো যায়নি। চিকিৎসকদের আন্দোলন সঙ্গত কারণেই চলছিল। তবে কিছু পরে বন্ধু আমাকে ফোন করে জানায়, তোর সাহায্যের দরকার পড়বে না, মা নেই, আর তোকে ডিস্টার্ব করব না। এটা সত্যি আমার কাছে খুব মর্মান্তিক, উনি আমারও মায়ের মতোই। কাঞ্চনের সংযোজন, ডাক্তার সত্যি ভগবান স্বরূপ, জুনিয়র সিনিয়র ডাক্তারের ভাগাভাগিও করতে চাইনি। এই আন্দোলন যুক্তিসঙ্গত, ন্যায়সঙ্গত। সেই আন্দোলনকে কোনোভাবেই ছোট করতে চাই না, স্বপ্নেও আসে না সে কল্পনা। আমি চাই দোষীদের কঠোর শাস্তি হোক। আমি যা বলে ফেলেছি তার জন্য সমস্ত ডাক্তারবাবুদের কাছে ক্ষমা প্রার্থী। এই ঘটনার পর আমার পরিচিত বহু বন্ধু, সাংবাদিক, ডাক্তার বন্ধু আমাকে ফোন করেছেন। তারা বলেছেন, আমিও মাথা পেতে স্বীকার করেছি আমার ভুল হয়েছে, আমি লজ্জিত, ক্ষমা প্রার্থী। ক্ষমার থেকে বড় কিছু হয় না, সেই ক্ষমাই আমি ভিক্ষা চাইব। জুনিয়র ডাক্তারদের বিক্ষোভে গিয়ে গো ব্যাক স্লোগান শুনলেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার সঙ্গে কথা বলা তো দূরে থাক, বিক্ষোভকারীরা তাকে আন্দোলনস্থল থেকে ছেড়ে চলে যেতে বলেন। জুনিয়র ডাক্তারদের বিক্ষোভে গিয়ে গো ব্যাক স্লোগান শুনলেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার সঙ্গে কথা বলা তো দূরে থাক, বিক্ষোভকারীরা তাকে আন্দোলনস্থল ছেড়ে চলে যেতে বলেন। জুনিয়র ডাক্তারদের কথা মেনে সেখান থেকে চলেও যান প্রাক্তন বিচারপতি। তবে সংবাদ মাধ্যমকে তিনি জানান, আন্দোলনকারীদের প্রতি সহানুভূতিশীল, সমব্যথী। সোমবার লালবাজার অভিযানের ডাক দিয়েছিলেন জুনিয়র চিকিৎসকরা। ফিয়ার্স লেনে তাঁদের আটকে দেওয়া হয়, সেখানেই বসে পড়েন আন্দোলনকারীরা। রাতভর অবস্থান করেন। সেখানে পৌঁছে যান সোহিনী সরকারের মতো তারকারা। হাজির হয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কিন্তু সঙ্গে সঙ্গে তাকে সেখান থেকে বেরিয়ে যেতে বলেন প্রতিবাদীরা। কয়েকজন মিলে গো ব্যাক স্লোগান দিতে শুরু করেন। মাইকিং করে বলতে থাকে, একজন রাজনীতিবিদ এসেছেন, তাকে বলবো এখান থেকে চলে যেতে, আন্দোলনের সঙ্গে রাজনীতিকে জড়িয়ে দেবেন না। সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে যান অভিজিৎ। গোটা ঘটনার ভিডিওটি পোস্ট করা হয়েছে তৃণমূলের তরফে। পরে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আন্দোলনকারীদের পাশে আছি, ওদের নৈতিকভাবে সমর্থন করি, তাই এসেছিলাম। ওরা বুঝতে পারবে আমি ওদের শত্রু নই, ওদের সমব্যথী ছিলাম। আরজিকর কাণ্ড নিয়ে এমনিতেই প্রবল চাপে তৃণমূল কংগ্রেস। তারই মধ্যে তৃণমূল নেতা বিধায়করা এমন মন্তব্য করছেন যে ঘাসফুল শিবিরকে আরও অস্বস্তির মুখে পড়তে হয়েছে।
আর তাতে লাগাম টানতে আসরে নামলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার রাতের দিকে ডায়মন্ড হারবারের সাংসদ বলেন, দল নির্বিশেষে জনপ্রতিনিধিদের আরও নম্র এবং সহানুভূতিশীল হতে পারে। তৃণমূল কংগ্রেসের প্রত্যেকের কাছে আমি আর্জি জানাবো যে তারা যেন স্বাস্থ্য সমাজ বা নাগরিক সমাজের কারো বিরুদ্ধে আজে বাজে মন্তব্য না করেন। প্রত্যেকের প্রতিবাদ এবং মত প্রকাশের অধিকার আছে। সরাসরি কারো নাম না নিলেও রাজনৈতিক মহলের মতে আন্দোলনরত চিকিৎসকদের নিয়ে উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক এবং সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র যে লজ্জাজনক মন্তব্য করেন, সেজন্য তাদেরকে ওয়ার্নিং দিলেন ডায়মন্ড হারবারের সাংসদ। সেই সঙ্গে বাকিদেরও সতর্ক করে দিলেন। বাংলা এটা বিজেপি শাসিত রাজ্য নয়, ওয়ার্নিং ব্যাখ্যা অভিষেকের। আর কেন তৃণমূল নেতাদের ওয়ার্নিং দিয়েছেন সেটাও স্পষ্ট করে দিয়েছেন অভিষেক। প্রত্যেকের প্রতিবাদ এবং মত প্রকাশের অধিকার আছে। এই বিষয়টাই বিজেপি শাসিত রাজ্যের থেকে বাংলাকে আলাদা করে তোলে। আমরা নিজেদের সর্বস্ব উজাড় করে দিয়ে বুলডোজার মডেল এবং দমিয়ে রাখার রাজনৈতিক কৌশলের বিরুদ্ধে লড়াই করেছি। জোটবদ্ধভাবে লড়াই করতে হবে বাংলাকে, বার্তা অভিষেকের। সেই সঙ্গে অভিষেকের পরামর্শ, এখন আমাদের গঠনমূলক পদক্ষেপ করতে হবে যাতে নিশ্চিত করা যায় যে ভবিষ্যতে এরকম ভয়ঙ্কর ঘটনার পুনরাবৃত্তি না হয়। যতক্ষণ না দোষীরা শাস্তি পাচ্ছেন এবং রাজ্য ও কেন্দ্রীয় সরকারের তরফে নির্দিষ্ট সময়ের মধ্যে ধর্ষণের মামলা শেষ করার আইন প্রণয়ন করা হচ্ছে, ততক্ষণ এই লড়াইয়ে বাংলাকে অবশ্যই জোটবদ্ধ হয়ে থাকতে হবে। পুলিশ কমিশনারের পদ থেকে বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে সোমবার লালবাজার অভিযানে নামেন জুনিয়র চিকিৎসকরা। লালবাজারে আগেই তাদের আটকায় পুলিশ। এরপর সেখানেই বসে পড়েন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। সময় যত গড়ায় ততই বাড়তে থাকে আন্দোলনের আঁচ। চিকিৎসকরাও অনড়, কমিশনারের সঙ্গে দেখা না করে তাঁরা নড়বেন না। বিজেপির জেলাশাসক অফিস ঘেরাও অভিযানে উত্তেজনা, বচসা, ধস্তাধস্তি পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের। কোচবিহার থেকে বর্ধমান, আসানসোল, মালদহ, হাওড়া বিভিন্ন জায়গায় পুলিশের সঙ্গে ধুন্ধুমার হয়। কোচবিহারে আটক হন নিশীথ প্রামাণিক। আটক করা হয় লকেট চট্টোপাধ্যায়কে। মহিলা বিজেপি কর্মীদের উপর পুলিশের লাঠিচার্জের অভিযোগ উঠল বর্ধমানে। পূর্ব বর্ধমান জেলাশাসক অফিসে বিজেপির ঘেরাও কর্মসূচি, সেটিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো সোমবার বর্ধমানের কার্জন গেট চত্বরে। মূলত আরজিকর কাণ্ডের প্রতিবাদে পূর্ব বর্ধমান জেলা বিজেপির এই কর্মসূচি। বিজেপির মিছিল আসার আগেই জেলা পুলিশের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। গোটা কোর্ট চত্বর সহ জেলাশাসকের অফিস নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়। এদিন তারা বর্ধমান স্টেশন থেকে মিছিল করে জেলা শাসকের অফিস আসে।
কোর্ট চত্বর এলাকায় পরপর তিনটি লোহা ও বাঁশের ব্যারিকেড দেওয়া হয়। প্রথম ব্যারিকেড তারা ভেঙে ফেলে, দ্বিতীয় ব্যারিকেড ভাঙতে গেলে পুলিশ আটকে দেয়। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়, সঙ্গে ছিল জল কামান। শুরু হয় পুলিশের সঙ্গে বচসা, বিজেপি কর্মীদের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি। পুলিশ মহিলাদের উপর লাঠিচার্জ করেছে বলে অভিযোগ ওঠে। আসানসোলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ব্যারিকেড ভেঙে বিজেপি কর্মীরা জেলা শাসক ভবনের দিকে যেতে চেয়েছিল, তাদের উপর লাঠিচার্জ করা হয় বলে অভিযোগ। লালবাজারের অনতি দূরে রাস্তায় বসে জুনিয়র চিকিৎসকরা, পথ আটকায় পুলিশ। হাওড়া জেলাশাসক ভবন ঘেরাও কর্মসূচিতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশের ব্যারিকেডের উপর ওঠে পড়েন বিক্ষোভকারীরা, স্লোগান দিতে থাকেন তারা। ব্যারিকেড ধরেই পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি হয়। দড়ি ধরে মারো টান, রানি হবে খান খান, স্লোগান তুলল বিজেপি। মালদহের জেলা শাসকের দফতর কর্মসূচি ঘিরে ব্যাপক বিক্ষোভ, হাঙ্গামা। পুলিশের প্রথম ব্যারিকেড ভেঙে দেওয়া হয়, পরে তাদের আটকে দেওয়া হয়। সেখানেই বসে অবস্থান করেন সাংসদ খগেন মুর্মু ও বিজেপি কর্মী সমর্থকরা। কোচবিহারের রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি হয়। বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের হাতাহাতি হয়। রণংদেহী চেহারা দেখা যায় পুলিশের। ব্যাপক মারধর করা হয়, জলকামান ব্যবহার করা হয়। নিশীথ প্রামাণিক সহ বিজেপি কর্মী আটক এই ঘটনায়। গত দুদিন সেভাবে বৃষ্টি হয়নি কোথাও। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বাংলার কোনো জেলাতেই। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ জায়গায় বিক্ষিপ্তভাবে খুব সামান্য বর্ষণের পূর্বাভাস। বৃহস্পতিবার থেকে ফের আবহাওয়া বদলের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকলেও বৃহস্পতিবার থেকে ফের খানিকটা বৃষ্টি বাড়তে পারে। পাঁচই সেপ্টেম্বর থেকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এরপর আরও বাড়তে পারে বৃষ্টি। এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও সাময়িকভাবে কোনো কোনো জেলায় মেঘলা আকাশ থেকে সামান্য বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শুক্র, শনি ও রবি এই তিন দিন অধিক বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। শুক্রবার সকাল থেকেই সেই বৃষ্টি বাড়তে পারে বলে জানা যাচ্ছে। উত্তরের আবহাওয়া, আজ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ মঙ্গলবার উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা সামান্যই। বুধবার থেকে আবহাওয়া বদলের সম্ভাবনা, বাড়তে পারে বৃষ্টি। বুধবার ও বৃহস্পতিবার দার্জিলিং সহ পার্বত্য এলাকায় বেশ কয়েকটি অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা। এতক্ষণ খবর শুনছিলেন Kolkata news T V YouTube channel থেকে। খবর আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে সঙ্গে থাকুন। ধন্যবাদ।